হ্যালো গাইস, এরকম বাইরে গেছিলাম ঘরের জন্য রুটি আনতে। আজকে ঘরের যে রুটি বানায় তার শরীরটা একটু খারাপ, ওই যে রুটি আনলে এই যে দেখেছেন, রুটি আনলেই একদম এরা মানে আমার গাড়ি আওয়াজ শুনে বুঝে যাবে যে রুটি এসছে। বুঝলে, এরা পুরো বসে থাকে। দেখে রুটি দেবো। লং ভিডিও ছাড়তে পারিনি, ভিডিও বানাতে পারিনি। ধর তুই ধর, তুই ধর, হুম হয়েছে, আর নয়, চলো চলো চল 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 চল, আর নয়, চল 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 চলো চল চল, আর নয়। দেখুন এরা প্রতিদিন আমার গাড়ির আওয়াজ শুনে আসবে। আর এই যে আবার সেলফি মানে মোবাইলের সামনে আসতে লজ্জা লাগে ওর। ঠান্ডার মধ্যে দেখুন কেমন রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। ঘরে এদের থাকার তো রাস্তার ঘরে কোনো জায়গা নেই, এখানে ওখানে থাকে। তবে রাস্তা কুকুরটা সহ্য আছে আলাদা, ক্ষমতা সহ্য আলাদা। ঠিক আছে চলো, আর নয়, আর পরে। এই দেখুন, এই যে ঘরের ছোট বাবু শিরু, শিরু, এই দেখুন, এই দেখুন, এই দেখুন নাম দেখুন। আর এই যে একই কি করছিস? হ্যাঁ কি করছিস? এই দেখুন, আর এই দেখুন জ্যাক, এই জ্যাক,
নালিশ করবে, নালিশ করবে, নালিশ
কি বলো, কি হয়েছে বলো, কি হয়েছে? মেরেছে? খেলে যায়নি? আর কোথায় যাবে? সাথে উঠছে?
কফি খাবে? অনেকক্ষণ ধরে তোমাকে বলছি,
হ্যাঁ দাও দাও দাও। আরে আরে ভিডিও দেখছিলাম,
তো সাড়া দাও, সেই থেকে তোমাকে বলছি।
তোমার কথা আমি খেয়ালই করিনি। সিম খেয়েছে?
হ্যাঁ খেয়েছে একবার, ধরো। কি দেখছো?
আমি দেখছি উল্টো লাগে দেখিনি,
আমি তোমাকে বললাম তুমি উল্টো পাল্টা দেখছো।
পুষ্পার নায়কটাকে দেখছি, আল্লু অর্জুনকে।
ও
পুষ্পা ওই করেছে দেখলাম।
বইটা দেখেছো? হ্যাঁ তুমি তো সেদিনকে বললে বইটা দেখেছি।
কফিটা হয়েছে ঠিকঠাক? মিষ্টি মিষ্টি ঠিক আছে?
হ্যাঁ ভালোই।
অতটা খেয়ে নিলে?
কফি দাও না, তোমার দুধ দিয়েছে মনে হচ্ছে।
কই দিয়েছি তো, কত কফি দেবো তুমি বলো, বেশি করে কফি দেবে?
তুমি খাইছো?
হ্যাঁ খেয়েছে একবার, ভাবরে ঘুম ছাড়ছে না নাকি?
আর কাঁপছে দেখো। ওই কাপড় রোগ হয়ে না।
না স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখছে।